হাই গাইস, এখন বাজে ঘড়িতে অলমোস্ট এগারোটা কুড়ি, রাত্রি এগারোটা কুড়ি। একদম সাডেন একটা প্ল্যান, মানে কালকে বা তার আগের দিনকে ঠিক হয়েছে যে ফাইনালি আমরা যাচ্ছি মন্দারমণিতে যাচ্ছি। তাহলে দীঘা জগন্নাথ মন্দির এখন সবাই যাচ্ছে, তো একবার ঘুরে আসি। আর আমরা যাচ্ছি টোটাল হচ্ছে একুশ জন। অ্যাকচুয়ালি আমার মায়ের অফিস কলিগদের সাথেই যাওয়া হচ্ছে, তো সবকিছু এত তাড়াহুড়োতে হয়েছে যে কিছুই সেভাবে তোমাদেরকে আগে থেকে বলতে পারিনি। এই জিনিসটা কিনেছি, এটা ফ্লিপকার্ট থেকে, যে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার জার্নি, তো ব্যাকপ্যাক সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। মা আমরা এখান থেকে বাসেও যাচ্ছি, এসি বাস বুক করা হয়েছে, সবকিছু তোমাদের দেখাবো। এখন আর লেট করবো না, কারণ মা কন্টিনিউয়াসলি ফোন করছে, তো তাড়াতাড়ি করে চলো, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ খাবো খাবো খাবো। হ্যাঁ, এখন আমরা এই জাস্ট একটা তেইশ বাজে আর কোলাঘাটে নামলাম। তখন এত লেট হয়ে যাওয়ায় আর গাড়িতে ওঠার সময় আমি ভিডিও করতে পারিনি। তোমাদেরকে একবার আমরা যে মিনি বাসটা বুক করেছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এই বাসটা আমরা বুক করেছিলাম, এটা হচ্ছে তোমার পুরো এসি বাস, কারণ প্রচন্ড গরম সেই জন্য এই বাসটাই ওরা বুক করেছে। এবং এই পুরো ট্যুর প্ল্যানটা কে করেছে না করেছে সবটা তোমাদের দেখাবো। তো এই মুহূর্তে এখন কোলাঘাটে আছি। কোলাঘাটে এখান থেকে কিছু একটু খেয়ে নিয়ে তারপরে আবার আমরা রওনা দেবো। তো চলো ভেতরে যাই, দেখা যাক কি খাওয়া যায়। চা তো সবার আগে খাবোই। প্রচন্ড গরম বাইরে, দিনের বেলা হলে আরো কত পরিমাণে গরম হবে ভগবান জানে। গরমা গরম চায়, দুধ চা, একটা উনচল্লিশ এখন রাতের। এই এত সুন্দর চাটা খেয়ে যেন ঘুমটা পুরো চলে গেল। চা খেয়ে এখন আবার আমরা বাসে উঠে যাবো। আবার আবার হয়তো মাঝে একবার দাঁড়াবে, কারণ পৌঁছতে পৌঁছতে অলমোস্ট পাঁচটা তো বাজবেই মনে হয়।
বাসে আমরা সবাই খুব হৈহুল্লোড় করতে করতে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থল দীঘার জগন্নাথ মন্দির, আর সেখান থেকেই যাব মন্দারমণি। বাকি সবকিছু থাকছে পরের পর্বে।